আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. কেমন আছেন আমার প্রিয় আপুরা ভাইয়েরা? আশা করছি ভালো। তো আজ আমি আপনাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করতেছি, আশা করছি ভালো লাগবে। তো এখানে আমি একটা গরুর জিহবা নিয়ে নিয়েছি। কিভাবে আপনারা গরুর জিহবাটা পরিষ্কার করবেন আসলে আমি আমার মতো করে দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু এই ফার্স্ট মানে গরুর জিহবাটা পরিষ্কার করতেছি, এর আগে আসলে আমি কখনো করিনি। আশা করি আমার আজকের ভিডিওটা আমার নতুন নতুন গৃহিণী আপুদের, যারা না যারা নাকি নতুন নতুন সংসার পেতেছেন, আপনাদের হয়তো কাজে লাগতে পারে। তো গরুর জিহবাটাকে আমি খুব ভালোভাবে একটু ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। আর এখানে একটা ডেকচিতে আমি বেশ কিছু পানি মানে ফোটানোর জন্য দিয়ে দিয়েছি। পানিটা ফুটে ওঠার পরে কিন্তু আমি গরুর জিহবাটা দিয়ে দিয়েছি ডেকচিটাতে। জিহবার সাইডের যে অংশগুলো ছিল সেগুলোও কিন্তু দিয়ে দিয়েছি। তো এখন আমি এই জিহবাটাকে ফুটান্ত গরম পানিতে আরও তিন মিনিটের মতো ফুটিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু পানিতে ফুটতেছে, চুলার জাল কিন্তু জ্বলতেছে। তো খুব ভালোভাবে একটু ফুটিয়ে নিতে হবে। এখন আমি একটু উল্টিয়ে দিচ্ছি তিন মিনিট পরে। ওই পাশটা আবারও তিন মিনিট জাল করে নেব আর কি উল্টিয়ে। এভাবে খুব ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে এটাকে মোট ছয় থেকে সাত মিনিট ফুটিয়ে নিলেই হবে। তো খুব ভালোভাবে ফুটিয়ে নেওয়ার পরে আমি পানি থেকে ছেঁকে নেব। আসলে আশা করি আমার আজকের ভিডিও ভালো লাগবে আপনাদের সবার। ভালো লাগলে তো অবশ্যই লাইক শেয়ার দিতে ভুলবেন না প্লিজ। আসলে আমি এর আগে আর কোনো দিনও গরুর জিহবা পরিষ্কার করিনি আর কি, তো আজই প্রথম করতেছি। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, যেহেতু সামনে কুরবানির ঈদ, চাইলে কিন্তু আমাদের নতুন গৃহিণী আপুরা এভাবে কিন্তু নিতে পারেন, যারা নাকি একেবারে আমার মতো পারেন না আর কি।
আর যারা তো পারেন তাদের তাদের জন্য তো আর কথাই নেই। খুব সুন্দর, মানে যারা পারেন তাদের জন্য কিন্তু খুবই ইজি মানে গরুর জিহ্বাটা পরিষ্কার করা। আর যারা আমার মতো পারেন না একটু কষ্ট, মানে একটু কঠিন লাগবে। আসলে কঠিনের কোনো কিছুই না, খুব সহজভাবে কিন্তু আমি আপনাদেরকে আজকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন মোট ছয় মিনিট জাল করার পরে আমি গরুর জিহ্বাটা একটা স্টিলের বলে আমি ছেঁকে নিয়েছি। এখন আমি জিহ্বাটাকে আলাদা করে একটা মানে একটা ডিশে নিয়ে মানে ডিশে নিয়ে নিয়েছি আর কি। তো এখন কিন্তু একটু গরম গরমই আছে, তো আসলে এত গরম গরম হাত দেওয়া যাচ্ছিল না আর কি এরকম। তো এই জায়গায় জায়গাটা কিন্তু একটু মোটাই হয়, তো এভাবে করে ছুরির সাহায্যে আমি নিয়ে নিচ্ছি আর কি। আপনারা চাইলে কিন্তু বটি দাও দিয়েও এটাকে তুলে নিতে পারেন। আর এই সাইডের চামড়াটা কিন্তু খুবই নরম, মানে ছুরিটা দিয়ে চাষা দিলে উঠে যায় এরকম অবস্থা। আর এই জায়গাটি হলো একটু কঠিন মনে হয় আর কি আমার কাছে, যেহেতু এর আগে কখনো নেইনি, তো একটু কঠিন মনে হচ্ছে, তো তার জন্য ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আসলে সবাই কিন্তু সব কাজ পারে না, তাই না? আর দেখতে পাচ্ছেন এই জায়গাটা আসলে একটু নরমই, খুব সুন্দরভাবে চাষা দেওয়ার সাথে সাথে কিন্তু উঠে যাচ্ছে। এটা আপনারা চাইলে হাত দিয়েও কিন্তু উঠাতে পারেন। তো আমি এভাবে কিন্তু মানে ই করে নিচ্ছি, চেষে নিচ্ছি আর কি। আর একটু সাবধানে, হাতটা কেটে যেতে পারে, তো নতুন গৃহিণী আপুদেরকে বলবো একটু সাবধানে করবেন। আপনারা চাইলে কিন্তু বটি দাও দিয়ে খুব সুন্দরভাবে ইজিলি নিতে পারেন এটাকে। আর আমার ছুরিটা যেহেতু একটু ছোট, তো একটু কষ্ট হচ্ছে আর কি। তো হয়ে মানে হয়ে গেছে খুব সুন্দরভাবেই, খুবই অল্প টাইমেই কিন্তু হয়ে গেছে। আসলে খুবই সোজা ছিল কিন্তু নেওয়াটা। আমি আমি আসলে মনে করেছি যে আরও হয়তো মানে আরও কষ্টকর হবে এরকমটা মনে করতাম আগে। তো আসলে নিয়ে দেখলাম আসলে কষ্ট না। আসলে যে কোনো খাবার আপনারা খেতে যান না কেন, একটু রান্না করতে যান, একটু কষ্ট কিন্তু করাই লাগে। তো আসলে কষ্ট করে খাওয়ার মজাই আলাদা। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু ইজিলি উঠে আসতেছে।
তো এই মোটা জায়গাগুলা একটু বাড়িয়ে কেটে নিলে ভালো হয়, এতে করে জিহ্বাটা খুব সুন্দর লাগে দেখতে। একটু ভারী করে কেটে নিলে ভালো হয় আর কি, মানে এর জন্য বলতেছি, দেখতেও সুন্দর লাগবে আবার খেতেও ভালো লাগবে আর কি। তো এখন আমি জিহ্বাটাকে তিন তিন ভাগে ভাগ করে নিচ্ছি, এতে করে আমার মানে একটু পরিষ্কার করতে সুবিধা হবে। আপনারা চাইলে আস্তও রেখে দিতে পারেন। তো আমি এখন এভাবে ধরতে সুবিধা আর কি, সুবিধার জন্য আমি কেটে নিয়েছি। এভাবে করে আমি পোড়াটা জিহ্বা খুব সুন্দরভাবে চেষে চেষে পরিষ্কার করে নিচ্ছি। আপনারা যার যেভাবে সুবিধা, যে ছুরি দিয়ে কাটতে পারেন কিংবা বটি দেওয়া দিয়েও কিন্তু পরিষ্কার করা যায়। তো যার যার ইচ্ছে অনুযায়ী আর কি নিয়ে নেবেন। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু পরিষ্কার করা হয়ে গেছে। সাইডের অংশগুলো আমি একইভাবেই পরিষ্কার করে নিচ্ছি।
আমরা জানি আসতে আছি।
আসলে গরুর জিহ্বার মাংসগুলো কিন্তু খুবই মজা হয় খেতে, তুলতুলে নরম তুলতুলে আর কি। আমি তো বললাম এর আগে কিন্তু আমি খাইও নি কিংবা পরিষ্কার করিনি, তো আসলে ভালোই লেগেছে। তো এভাবে করে আমি একটু কেটে নিচ্ছি, গোল গোল সাইজ করে আমি কেটে নিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো এটাকে কেটে নিতে পারেন, ছোট করতে পারেন কিংবা আরও বড়ও করতে পারেন, সমস্যা নেই। আসলে খুবই তাড়াতাড়ি কিন্তু পরিষ্কার করা হয়ে গেছে, খুবই অল্প টাইমে। আমি যেরকমটা ভেবেছিলাম আসলে ওরকম না, তার থেকেও খুবই সহজ হয়েছে আর টাইমও লেগেছে খুবই অল্প। আসছে কোরবানির ঈদে আমার নতুন গৃহিণী আপুদের কাজে লাগতে পারে আমাদের আজকের ভিডিওটা। আসলে এখন এরকম একটা যুগ বের হয়ে গেছে যে সার্চ দিলে অনেক কিছুই চলে আসে। যারা নাকি একেবারেই কাজ পারেন না, যারা নাকি একেবারে ঘর দর গোছাতে পারেন না, আমার নতুন নতুন গৃহিণী আপুরা, আমাদের ছোট ছোট মামনিরা আছে, লেখাপড়ার পাশাপাশি কিন্তু মেয়েরা এখন খুবই শৌখিনতা আর কি, মানে খুব শখ করে কাজগুলো করে থাকে বাসার। আসলে সার্চ দিলে এখন এমন কোনো জিনিস নিয়ে আসেনি, আসে না। তো কাজগুলো আসলে খুবই সহজ হয়ে গেছে। তো আশা করি আমার আজকের ভিডিও ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।